টেট পরীক্ষার্থী বন্ধুদের টেট পরীক্ষার্থী বন্ধুদের টেট পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষাকে সামনে রেখে টেট পেপার টু এর বাংলা গ্রামার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, শুধুমাত্র ইউটিউবের বিভিন্ন ক্লাস দেখে বাংলার জন্য তোমরা যে সাকসেসফুল হবে তা কিন্তু কথা না, বাংলার জন্য সাকসেসফুল হবে তা কিন্তু কথা না। এর জন্য প্রয়োজন সঠিক নির্দেশনা আর সঠিক পরামর্শ দান। আজকের ভিডিওতে আমি তোমাদের সঠিক পরামর্শ দেবো যে টপিকগুলো থেকে তোমাদের দু হাজার পঁচিশ সালের টেট পরীক্ষায়, টেট পেপার টু পরীক্ষায় বাংলা গ্রামারের প্রশ্নপত্র আসতে পারে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে টেট পেপার টু এর বাংলা গ্রামার নিয়ে সমস্ত রকম ইম্পর্টেন্ট টিপস তুলে ধরবো। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যতবার টেট পরীক্ষা হয়েছে, মোট সাতবার টেট পরীক্ষা হয়েছে। এই সাতবার টেট পরীক্ষায় আমি আজকে যে টপিকগুলি বলবো, এই টপিকগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন এসেছে। দু হাজার পঁচিশ সালে টেট পরীক্ষায় প্রশ্ন আসবে, অবশ্যই আসবে। তো আর দেরি না করে আজকে আমি তোমাদের সামনে টেট পেপার টু এর বাংলা গ্রামার দু হাজার পঁচিশ সালে টেট পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আমি এই টপিকগুলি তোমাদের সামনে তুলে ধরবো। আর এই টপিকগুলিতেই তোমরা খুব জোর দেবে, ইম্পর্টেন্স দেবে এবং এগুলিকে গুরুত্ব দিয়ে পড়বে। আর এগুলি থেকেই প্রশ্ন তোমাদের এইবারে পরীক্ষায় থাকবে। তুমি তোমার যে পরীক্ষা, টেট পরীক্ষা, এই পরীক্ষা দিয়ে এসে তুমি আমাকে বলবে যে এই টপিকগুলো থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন এসেছে কি না, পরীক্ষা দিয়ে তারপর এসে আমাকে বলবে। তো আমি আজকে তোমাদের সামনে এই প্রশ্নগুলি তুলে দেবো। তো আর দেরি না করে আজকের ক্লাসটা আমি এখান থেকে শুরু করছি। আমি তোমাদের সামনে কয়েকটি পার্টসের মাধ্যমে কয়েকটি পার্টস এর মাধ্যমে বাংলা গ্রামারের বিষয়গুলোকে তুলে ধরবো। যে টপিকগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন এসেছে, এবারও তোমাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো বন্ধুরা, আমি প্রথম পার্ট বলছি তোমাদের সামনে। তো আমি বিগত বছরের প্রশ্নগুলিকে ভালোভাবে যাচাই করে তোমাদের সামনে তুলে ধরবো। তো অনেক অনেক কষ্ট করে আমি অনেক বিশ্লেষণ করে এই টপিকগুলো আমি তৈরি করেছি, যেগুলি থেকে প্রশ্ন এবার আসতে পারে। তো আর দেরি না করে চলো ভিডিওটা এখান থেকে আমরা শুরু করি। তো প্রথমে আমি তোমাদের সামনে বলবো বাংলা যে টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন এসেছে এবারও আসবে, তা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। তো তোমরা জানো যে দু হাজার বাইশ সালে টেট পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্নে কিছু পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনকে সামনে রেখে আমি আজকের এই টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো সন্ধি বিচ্ছেদ, তো সন্ধি বিচ্ছেদ থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, তো এবারও আসবে, তো এবারও আসতে পারে। তো সন্ধি বিচ্ছেদ শুধু খালি সন্ধি বিচ্ছেদের উদাহরণ পড়লেই চলবে না, তার সাথে সাথে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট তারাও তোমাদের যে তোমাদের থিওরিটিক্যাল যে পার্টটা রয়েছে এই পার্টটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। কি পড়বে আমি বলে দিচ্ছি, তোমার সন্ধি বিচ্ছেদ, সন্ধি কয় প্রকার, কাকে বলে, ঠিক আছে, প্রত্যেক প্রকারের সংজ্ঞা, তারপর প্রত্যেক প্রকারের যে তোমাদের নিয়ম রয়েছে প্রত্যেক প্রকারের নিয়ম ভালো করে পড়তে হবে। তো নিয়ম ভালো করে পড়তে হবে। তো সন্ধির নিয়ম, সন্ধি কয় প্রকার? তিন প্রকার আছে আমরা জানি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এই তিন প্রকারের সংজ্ঞা সহ কত প্রকার থাকলে কত প্রকারও পড়তে হবে, উদাহরণ তো পড়বি। তারপর তিন প্রকারের সমস্ত ধরনের নিয়ম পড়তে হবে। আমার জানা মতে রচনা ভারতী বইতে আমি দেখেছি যে সন্ধির তিন প্রকার নিয়মের মধ্যে মোটামুটি প্রায় থার্টি ফাইভটা রুলস রয়েছে আমার জানা মতে। বেশিও হতে পারে, বেশি তো অবশ্যই বেশি হবে, কারণ এই বইয়ের মধ্যে থার্টি ফাইভটা রুলস দেওয়া আছে, তো আরো বেশি হবে। এই প্রত্যেকটা রুলস তোমাকে শিখতে হবে, কারণ এই প্রত্যেকটা রুলস থেকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন থিওরিটিক্যাল পার্ট মধ্যে প্রশ্ন দিয়ে দেয়। যেমন সন্ধি বিচ্ছেদের একটা প্রশ্ন আমি তোমাদের দিই যারা প্রিভিয়াসের পরীক্ষা প্রশ্নে এসেছে, যেমন অকার কিংবা অকার কিংবা আকারের পর অ কিংবা আ থাকলে অবয় মিলে কি হয়? অকার অকার কিংবা আকারের পর অকার কিংবা আকারের পর অ কিংবা আ থাকলে অবয় মিলে কি হয়? আকার হয়। এই যেমন এই যে একটা এই যে একটা আমি তোমাদের সামনে উদাহরণ তুলে ধরলাম তুলে ধরলাম এইরকম উদাহরণগুলো প্রত্যেকটা তোমাদের তিন প্রকার সন্ধির পড়তে হবে, ঠিক আছে? এই শুধুমাত্র এক্সাম্পল পড়লেই হবে না তিন প্রকার সন্ধির, হ্যাঁ, তো এক্সাম্পলের সাথে সাথে নিয়মগুলো মুখস্থ রাখতে হবে, কারণ প্রশ্নের প্যাটার্নে পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের কারণে তোমাদের পরিশ্রমটা আরো দীর্ঘায়িত করতে হবে। তো কি করতে হবে সন্ধির জন্য? সন্ধি কাকে বলে, কত প্রকারের কি কি, প্রত্যেক প্রকারের নিয়ম, প্রত্যেক প্রকার কাকে বলে, যদি প্রত্যেক প্রকারের আরো প্রকারভেদ থাকে, এগুলো ভালো করে বুঝে শুনে মুখস্থ করবে, প্রত্যেকটা নিয়ম ভালো করে পড়বে। এই ছিল তোমাদের প্রথম পার্ট, ঠিক আছে? এইবার আমি তোমাদের সেকেন্ড পার্টের দিকে চোখ রাখবো। তো সেকেন্ড পার্ট কি? সেকেন্ড পার্টটা হচ্ছে এই দেখো, এরপর তোমরা পড়বে কারক বিভক্তি, ঠিক আছে? প্রথম পার্ট বললাম সন্ধি, দ্বিতীয় পার্ট কারক বিভক্তি। কারক বিভক্তি থেকেও প্রতি বছর তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, প্রত্যেক বছর আসে। আমি যে টপিকগুলি বলবো এই টপিকগুলিতে তোমরা গুরুত্বটা বেশি দেবে, ইম্পর্টেন্স বেশি দেবে, কারণ এগুলি থেকে প্রশ্ন আসে। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কারক বিভক্তি। কারক বিভক্তির উদাহরণগুলো তো খুব ভালো করে পড়বেই তোমরা, হ্যাঁ, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক, সম্প্রদায়কারক, আপাদানকারক, প্রত্যেক প্রকারের এক্সাম্পল ভালো করে পড়বে, প্রত্যেক প্রকারের সংজ্ঞা সংজ্ঞা, ঠিক আছে, নিয়ম, ঠিক আছে, প্রত্যেক প্রকার ভালো করে পড়বা, প্রত্যেকটা প্রকার, ঠিক আছে। কারক বিভক্তি কাকে বলে, কত প্রকার, ঠিক আছে, প্রত্যেক প্রকার আর প্রকার আছে কিনা, সেম থিওরিটিক্যাল পার্টটা ভালো করে পড়বা, নিয়মগুলো ভালো করে পড়বা, ঠিক আছে। যত ধরনের মানে আনকমন প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন ভালো করে পড়বা, এগুলো থেকে প্রশ্ন থাকবে, কারণ প্রশ্নের প্যাটার্নে পরিবর্তন হয়ে যায়।
তাই থিওরিটিক্যাল পার্টে তোমাদের জোর দিতে হবে। তো সন্ধি বিচ্ছেদ যেভাবে পড়বে সেম টু সেম প্রসেসে কারক বিভক্তিটাও এইভাবে পড়বে, নিয়ম, উদাহরণ, ঠিক আছে, আর অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে কারক বিভক্তির সম্বন্ধে ডিটেলস থিওরিটিক্যাল পার্ট পার্টগুলো ভালো করে পড়বে। তো তৃতীয় পার্ট আমি বলবো এবার, তিন নম্বর পার্ট, ঠিক, প্রত্যেকটা পার্ট গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পার্ট আমি যেভাবে বলছি এইভাবে পড়বে, প্রশ্ন কিন্তু থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ঠিক আছে। তো তৃতীয় পার্ট, তৃতীয় পার্ট তোমরা কি পড়বে, ঠিক আছে, তৃতীয় পার্ট পড়বে ধ্বনি পরিবর্তন। শুধুমাত্র ধ্বনি, এটা থেকে প্রশ্ন আসে প্রত্যেক বছর। আমি যে টপিকগুলো থেকে বলছি প্রত্যেক বছর এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, একটা দুইটা থাকেই, হান্ড্রেড পার্সেন্ট থাকে, এবারও থাকবে। থার্ড পার্ট ধ্বনি পরিবর্তন। তো ধ্বনি পরিবর্তনকে কি পড়বে, যেমন ধ্বনি পরিবর্তন কাকে বলে, সংজ্ঞা কত প্রকার আছে, প্রত্যেক প্রকারের নিয়ম ভালো করে পড়বা, কমন পড়তেই বই এগুলা, এগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। এছাড়া এক্সট্রা বাইরে কিচ্ছু নাই গ্রামার থেকে, ঠিক আছে। কাকে বলে, কত প্রকার, প্রত্যেক প্রকারের সংজ্ঞা, প্রত্যেক প্রকারের প্রকার বা থাকলে প্রকারভেদ, প্রত্যেক প্রকারের নিয়ম, ঠিক আছে, এগুলো ভালো করে পড়বা, নিয়মগুলো থেকে প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে। তো ধ্বনি পরিবর্তন কি করবা, সম্প্রকর্ষ করবা, স্বরসঙ্গতি করবা, স্বর স্বরাগম করবা, অপশ্রুতি করবা, অভিশ্রুতি করবা, এরকম আরো রয়েছে ধ্বনি পরিবর্তনের মধ্যে। তো প্রত্যেকটা প্রকারের রুলস নিয়ম ভালো করে পড়বা, ঠিক আছে। এই ছিল তোমাদের তিন নম্বর পার্টস। এইবার আমি তোমাদের চার নম্বর পার্টসের দিকে চোখ রাখবো। তো চতুর্থ নম্বর পার্টস কি, তোমাদের বাংলা বাংলা গ্রামারে অশুদ্ধি সংশোধন। তো এই যে বললাম সন্ধি, কারক বিভক্তি, ধ্বনি পরিবর্তন, এগুলো ছাড়াও অশুদ্ধি সংশোধন পড়তে হইব তোমরা। অশুদ্ধি সংশোধনের মধ্যে এমন কোনো নিয়ম নাই, তোমরা কয়েকটা বানান দিয়ে দিব, ভুলভাল বানান দিব, তোমরা কইবে যে শুদ্ধ কারেক্ট বানানটা তোমরা চুজ করো। তো অশুদ্ধি সংশোধনটা তোমরা ভালো করে দেখতে হবে। এটা মুখস্থের কিছু না, এটা হচ্ছে চোখের আইডিয়া, চোখের আইডিয়া এগুলা, ঠিক আছে। তুমি যে ছোট থেকে পড়তাছো, বিভিন্ন বানান যে দেখতাছো, বানানগুলো দেখতে দেখতে তোমার কাছে চোখের আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে। চোখের আইডিয়া না হইলে তুমি কিন্তু, আমি একটা কথা করি তুমি লিখতে পারতা না, লিখতে পারতা না, লিখতে পারো মানে চোখের আইডিয়া হয়েছে, বানান একটা শুদ্ধ হয়, ঠিক আছে। এই চোখের আইডিয়াগুলো তোমরা আর একটু বেশি করতে হবে। কি কি কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ডস দিতে, ইম্পর্টেন্ট ওয়ার্ডস বাংলা যেগুলো থেকে প্রশ্ন আসে, এই ইম্পর্টেন্ট ওয়ার্ডসগুলোর উপর তোমরা গুরুত্ব দিতে হইব। যেমন গীতাঞ্জলি, ঠিক আছে, যেমন পুষ্পাঞ্জলি, ঠিক আছে। এই যে ওয়ার্ডগুলা পুষ্পাঞ্জলি, গীতাঞ্জলি, এগুলারে আকার, রসিকা, দিঘিকার এগুলিকে পরিবর্তন করে দেয়, ঠিক আছে। তোমরা স্বাভাবিক জানো অশুদ্ধি সংশোধন কি। এই অশুদ্ধি সংশোধন থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, সন্ধি কারক থেকে প্রশ্ন থাকে, তারপরে ধ্বনি পরিবর্তন প্রশ্ন থাকে, অশুদ্ধি সংশোধন থেকে প্রশ্ন থাকে। চারটা টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আয়। মনে করো চার নাম্বার পাইয়া গেছো, চার থেকে পাঁচ নাম্বার এখান থেকে পাইয়া গেছো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এগুলো জোর দিবা, ঠিক আছে। এগুলো ইজি টপিক, তেমন টাফ না, ইজি ইজি। তোমরা এগুলো ধরতেই বোঝে একটা প্রশ্ন আয়। অনেকেই গুরুত্ব দেও না, ইম্পর্টেন্স দেও না, মনে করো যে সিলেবাসটা নিলেই এগুলো, এই সিলেবাসটা কভার করলেই কমপ্লিট, ঠিক আছে। না, যে টপিকগুলো থেকে প্রশ্ন আয় প্রত্যেক বছর, এই টপিকটাতে জোর দিবা, ঠিক আছে। উল্টা পাল্টা টপিক পড়লেই যে সিলেবাস কমপ্লিট করে নিলে হইতো না, ঠিক আছে, পরীক্ষা গিয়ে পারো না পড়ে। তো কি করতে হইব আমরা, ট্রিক্স জানতে হইব, ট্রিক্সে পড়তে হবে। এই ট্রিক্সে পড়তে হবে। কি ট্রিক্স? যে এই ইউটিউবে টপিকগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন হয়, এই ইউটিউব আমি ইম্পর্টেন্স বেশি দিব যাতে প্রশ্ন না ছুটে। কারণ তোমরা যারা সোশ্যাল স্টাডিতে পরীক্ষা দিবা, তোমরা প্রত্যেকে লিখে বাংলা সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? এই সাবজেক্টটা দিয়ে মার্কস উঠাতে হবে, কারণ এই সাবজেক্টটা ইজি সাবজেক্ট, ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট মানে আমাদের মাদার টাং। তো এই কারণে এই সাবজেক্টটা দিয়ে মার্কস উঠানো তেমন কোনো কঠিন না, যদি বুঝে বুঝে ঠিকভাবে পড়তে পারো তাহলে কিন্তু ইজি, ঠিক আছে? তো অশুদ্ধ সংশোধনটা ভালো করে করবা। দেন নেক্সট পার্ট, বাংলা শব্দ ভান্ডার। বাংলা শব্দ ভান্ডার ভালো করে পড়তে হবে। তো বাংলা শব্দ ভান্ডারের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, যেমন তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ, অর্ধতৎসম শব্দ, ঠিক আছে, পর্তুগিজ শব্দ, ঠিক আছে। তো এরকম অনেক ওয়ার্ড আছে, ঠিক আছে। এগুলো কিন্তু কমন কমন পড়াটা খুবই কঠিন। তো দেশি শব্দের একটা কবিতা আছে, ঠিক আছে, তৎসম তদ্ভব শব্দের একটা হালকা একটা কবিতা আছে আমার কাছে আছে, তোমরা চাইলে আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে। কবিতার মাধ্যমে তোমাদের দেশি শব্দটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কমন পাই এলে কবিতার থেকে, ঠিক আছে। আর বাকিগুলো মুখস্থ করতে হবে, প্রচন্ড মুখস্থ করতে হবে, বাকিগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হবে। আশা করি রচনা ভারতী বইটাতে আছে। আর ক্লাস টেনের যে নোট বইটা আছে, তোমাদের পাঠ সংকলন যে একটা নোট বই আছে পালন প্রকাশন, এই বইটার মধ্যে অনেকগুলো আছে, মোটামুটি পড়লে একটা কমন পাইয়া লাইতে পারো। আর ইউটিউব ঘাটতে হবে, ইউটিউব থেকে এগুলো কালেক্ট করবা, ঠিক আছে, মোটামুটি কমন পাইয়া যাবা। যত পড়বা তত কমন পড়বা, এগুলা যত পড়বা তত অ্যাডভান্টেজ, ঠিক আছে, এগুলো পড়বা। তারপর বাক্য সংকোচন পড়বা তোমরা। বাক্য সংকোচন টেট টুর মধ্যে আসে, সিলেবাসের মধ্যে না থাকলেও কিন্তু দিয়ে দেই, ঠিক আছে। তারপর বিপরীত শব্দ, বিপরীত শব্দ পড়তে হইব। তো বিপরীত শব্দ এগুলো কইতে পড়বা, কোন জায়গাতে পড়বা, আমি নেক্সট একটা ভিডিও আনো, এই ভিডিওর মাধ্যমে বিপরীত শব্দ এগুলা তোমরা তুলতে ধরুন, ঠিক আছে। তারপর পড়তে হবে কি তোমরা অক্ষয়, ঠিক আছে, অক্ষর, অক্ষর পড়তে হবে, ঠিক আছে। অক্ষর শুধুমাত্র যে কয় প্রকার, হ্যাঁ এগুলা পড়লে কিন্তু হইতো না, অক্ষর কয় প্রকার ভালো করে পড়তে হবে, নিয়মগুলা পড়তে হইব। তারপর বিভক্তি যে কইছে, বিভক্তি পড়তে হবে। বিভক্তি কি? যেমন প্রথমা বিভক্তি, ঠিক আছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, তৃতীয়, চতুর্থ, পঞ্চমী, সাতটা বিভক্তি আছে। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সপ্তমী আছে, ঠিক আছে। প্রথমার মধ্যে এক বচন, ঠিক আছে, দ্বিতীয়ার মধ্যে প্রথমা প্রথমা, এবারে এক বচনে, দ্বিবচনে, বহু বচনে, ঠিক আছে। তৃতীয়ার মধ্যে এক বচনে, বহু বচনে, বহু বচনে, হ্যাঁ এরকম ভাবে হ্যাঁ নিয়ম আছে, চিহ্ন আছে, এগুলো ভালো করে পড়তে হবে। বিভক্তির মধ্যে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, সাতটা বিভক্তি আছে, সাতটার মধ্যে এক বচনে, বহু বচনে, প্রত্যেকটা ভালো করে তোমরা পড়তে হইব। প্রশ্ন আসে অক্ষর থেকে প্রশ্ন হয়, এগুলোর থেকে প্রশ্ন দিয়া দেয়। উপভাষা, বাংলা ভাষা উপভাষা সম্পর্কে যে ধারণা পাঠটা আছে, এই পাঠটা থেকে তোমরা উপভাষাটা পড়তে হবে। কি? যেমন বাঙালি ভাষা কোন কোন রাজ্যে প্রচলিত আছে, কোন কোন জায়গায়, কামরূপী, বরেন্দ্রী, রাঢ়ী, ঠিক আছে, এইগুলো তোমরা ভালো করে পড়তে হবে। একটা চার্ট আছে, এগুলোর একটা চার্ট আছে, চার্টটা তোমরা যদি বলো কমেন্টে আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, তো চার্ট আছে একটা, ঠিক আছে, এই চার্টটা ভালো করে পড়তে হবে তোমরা, ঠিক আছে। ভাষা উপভাষার ব্যাপারে, ঠিক আছে, বরেন্দ্রী, কামরূপী, বাঙালি, রাঢ়ী, এরকম যেমন রাঢ়ী ভাষা কোন কোন জায়গায় দেখা যায় বা কোন কোন জায়গায় প্রচলন আছে, এরকম একটা চার্ট আছে, এই চার্টটা ভালো করে মুখস্থ করবা, প্রশ্ন কিন্তু আয়। তো এই আমি যে যে টপিকগুলি কইছি প্রত্যেকটি দিকে প্রশ্ন আয়, কিন্তু বাক্য সংকোচন সিলেবাসে নেই কিন্তু প্রশ্ন আয়। বিপরীত শব্দ, বিপরীত শব্দ কিন্তু তোমার সিলেবাসে কিন্তু নেই কিন্তু প্রশ্ন কিন্তু আয়। বিপরীত শব্দ সিলেবাসে আছে, বিপরীত শব্দ সিলেবাসে আছে, প্রশ্ন কিন্তু আয়ে। বাক্য সংকোচন সিলেবাসে নেই কিন্তু প্রশ্ন আয়, ঠিক আছে। ভালো করে যাচাই করে পড়তে হবে এগুলা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। তারপর যেমন বাংলা ভাষা উদ্ভবের ধারণা, এই জায়গার মধ্যে অনেক কিছু প্রশ্ন আসে, ঠিক আছে। এই জায়গাটা তোমরা কালেক্ট করবা, ইউটিউবে আছে, সার্চ করবা, প্রচুর ভিডিওস পাইবা, যেটা ভালো লাগবে বেটার, দুই তিনটা ভিডিও ফলো করবা, বাস কাভার, ঠিক আছে। বাংলা ভাষা উপভাষা এটা জিনিসটা জানতে হইব, ঠিক আছে। আর উপভাষা তো কইলামই, বাংলা ভাষা উদ্ভবের কারণটা আর কি, ইন্দো ইরানীয় এরকম একটা চার্ট আছে একটা, হ্যাঁ, তো ইন্দো ইরানীয় থেকে ধরে অনেক একটা চার্ট আছে একটা, এই চার্টটা ভালো করে জানতে হবে, একটা চার্ট আছে, এটা চার্টটা ভালো করে বুঝতে হবে যে কোন কোন ভাষাতে কোন কোন ভাষাটা আইছে, একটা সিরিয়াল আছে, জানতে হইব। উপভাষা রাঢ়ী, বাঙালি, কামরূপী, বরেন্দ্রী জানতে হইব যে একটা চার্ট আছে। তারপরে যেমন বাংলা ভাষা উদ্ভবের একটা চার্ট আছে, চার্ট ছাড়াও এগুলোর প্রশ্ন আসে, প্রশ্ন অনেক প্রশ্ন আছে, চার্ট ছাড়াও আরো প্রশ্ন আছে, এগুলো কালেক্ট করে পড়বা, প্রশ্ন আয়, ঠিক আছে। উপসর্গ অনুসর্গটা কিন্তু জানতে হইব, কিন্তু প্রশ্ন দেয় উপসর্গ কয়টা আছে, উপসর্গ কোথায় ব্যবহৃত, কোন শব্দের আগে ব্যবহৃত, অনুসর্গ সেম, উপসর্গ অনুসর্গ এগুলো পড়বা। আর বর্ণ, শব্দ, অক্ষর, পদ, তো এগুলো তো মানে কমন, মানে এগুলো এক্সট্রা আমি, ঠিক আছে, এগুলো জানবা, মানে পুরো সিলেবাসটাই কাভার করবা। এর মাঝে কোনগুলা গুরুত্ব দিবা, সন্ধি, কারক, বিপরীত শব্দ, ঠিক আছে, সন্ধি, কারক, বিপরীত শব্দ। তারপর কি গুরুত্ব দিবা তোমরা, অশুদ্ধি সংশোধন, বাংলা শব্দ ভান্ডার, ধ্বনি পরিবর্তন, এগুলোরে গুরুত্ব দিয়া পড়া যাইবা। আর উপভাষা চারটা আর বিভক্তিগুলা, ঠিক আছে। তো বিভক্তি তো আমি কইলাম ওই লিস্টটা, উপসর্গ অনুসর্গ কইলাম, ঠিক আছে। তো গুরুত্ব দিবা এগুলারে, সন্ধি, কারক, তারপর ধ্বনি পরিবর্তন, অশুদ্ধি সংশোধন, তারপর বাংলা শব্দ ভান্ডার, এগুলারে গুরুত্ব দেওয়া পড়বা। আর উপভাষার চারটা, ভাষা উদ্ভবের চারটা, এগুলারে গুরুত্ব দেওয়া পড়বা, ঠিক আছে। আর বিভক্তি, শব্দ, অক্ষর, পদ, উপসর্গ, অনুসর্গ, এগুলারে সেকেন্ড মানে আরেকটা সাইডে রাখবা, এগুলো যেগুলো থেকে প্রশ্ন হয় এগুলো কমপ্লিট করে এগুলো ধরবা, ঠিক আছে। তাইলে মোটামুটি কমন পড়ে যাবে। কারণ আগে আগে আমার ক্যাপচার করা দরকার, যেগুলো থেকে প্রশ্ন প্রত্যেক বছর হয় এগুলোরে ক্যাপচার করা দরকার, এগুলো পড়ে আমি বাকি এক্সট্রাগুলো পড়বো, পড়লে আমার সিলেবাসটা মোটামুটি কাভার, ঠিক আছে। আর বাংলা প্যাডাগজির আমি ম্যারাথন ক্লাস আমি দিয়ে দেবো, এগুলো পড়বা, যতটুকু পারি আমি প্রশ্ন দিয়ে দেবো বাংলা প্যাডাগজি। তো আশা করি তোমাদের বাংলা সিলেবাসটা কাভার, ঠিক আছে। তো তোমাদের কি করা দরকার, যে টপিকগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আয় এই টপিকগুলোর আগে পড়বা, দেন বাকি সিলেবাসটা কমপ্লিট করবা, ঠিক আছে। তো কি কি টপিক থেকে প্রশ্ন হয় আমি পার্টে পার্টে কয়ে দিছি, এটিতে ফলো করবা, বাস কমপ্লিট। সন্ধি, কারক, ধ্বনি পরিবর্তন, বাংলা ভাষার চার্ট, উপভাষার চার্ট, উপভাষা মানে ভাষা করতে উদ্ভব হয়েছে এই জায়গাটা, তারপর অশুদ্ধি সংশোধন, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, এগুলো জানবা। তারপর এক্সট্রা বিভক্তি, অক্ষর, ধ্বনি, বর্ণ, ঠিক আছে, উপসর্গ অনুসর্গ, উপসর্গ অনুসর্গটারও পড়বা ভালো করে। এটা থেকে কিন্তু উপসর্গ অনুসর্গতে গিয়ে আগে কোন মানে কোন শব্দের আগে ব্যবহৃত হয়, আগে না পরে অনুসর্গ ব্যবহৃত, কখন ব্যবহৃত অনুসর্গ উপসর্গ, এগুলো জানি না ভালো করে পড়ে যাবা। বাংলা সিলেবাস কমপ্লিট। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকে টেট পেপার টু এর বাংলা। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা উপকৃত হয়েছো।